বার্থডের দিন মামামকে স্কুলে পাঠাইনি, তার কারণ আমরা চেয়েছিলাম বার্থডের দিনটা ও আমাদের মাঝখানে থাকুক, একটু প্যাম্পার করি ওকে, কারণ বার্থডেটা সবারই খুব স্পেশাল হয়। যেহেতু ওর বাবাও ছিল ঘরে, তাই জন্য আমি আর স্কুলে ওকে পাঠাইনি। আর এটা হলো পরের দিন, পরের দিন ওর স্কুলে বার্থডে সেলিব্রেট হয়েছে। আর এই যে ক্রাউনটা দেখছেন, এই ক্রাউনটা ওরা স্কুলে সবাই মিলে বানিয়েছে, যেটাতে মামামও টেক পার্ট করেছিল বানানোতে। আর তারপর এটা হলো গিফট, যেটা স্কুল থেকে ওকে দিয়েছে বার্থডেতে। আর ওখানে ওরা কিছু ডান্স করেছে, গান গেয়েছে, তারপর কেক কাট করেছে, দিয়ে সেলিব্রেট করেছে সব টিচার্সরা, স্টুডেন্টরা সব মিলে, যেটা অবভিয়াসলি আমরা ভিডিও তো করতে পারবো না। আমি স্কুলে কিছু কেক, চকলেট অ্যান্ড বিস্কিট পাঠিয়েছিলাম মামামকে সকালবেলা যখন ড্রপ করতে গেছিলাম দিয়ে এসেছিলাম, সেগুলো ওরা সবাই মিলে ডিস্ট্রিবিউট করেছে। তো এইভাবে আজকে স্কুলে ওর বার্থডেটা সেলিব্রেট হলো। আর এটা হলো মামামের Laddu, যেটা ও School থেকে গিফট পেয়েছে।
হ্যাঁ মামা, what did you get? See, show me. Mama, this is laddu তো। কি দেখি দেখি আমাকে দাও দেখি। লাট্টু। লাট্টু দেখি এটা কি? এই see, see, you can play like this. Can you rotate it?